চোরের আতঙ্কে নির্ঘুমে রাত কাটাচ্ছে এলাকাবাসীরা। চোরের আতঙ্কে রীতিমতো ভীতস্ত এলাকার সাধারণ মানুষজন। এলাকায় সম্প্রতি উপদ্রব বেড়েছে চোরের। অভিযোগ, রাত হলেই এলাকা জুড়ে বেড়ে যায় চোরের আনাগোনা। অনেকে আবার ভয়ে পার করছেন নির্ঘুম রাত্রি। চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের শেষ প্রান্ত সালালপুর খালের বাঁধ এলাকার। এলাকার বাসিন্দা কর্মসূত্রে একজন গ্রামীণ চিকিৎসক মৃণালকান্তি রায়, তিনি জানিয়েছেন, বিগত সপ্তাহখানেক যাবৎ আমাদের এলাকার বেশ কিছু জায়গায় চুরি হয়েছে। চোরেরা মোবাইল, টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে। বিশেষ করে বাড়ির তালাচাবি কিভাবে খুলছে সেটা আমরা কোনোভাবেই বুঝতে পারছি না। মৃণালকান্তিবাবু তিনি আরও বলেন, আমি একজন পেশায় গ্রামীণ চিকিৎসক। বিগত কয়েকদিন আগেই আমি রোগী দেখে বাড়ি ফিরি, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙতেই দেখি বাড়ির তালাচাবি খোলা। কিভাবে তালাচাবি খোলা হলো জানি না। ঘর থেকে দুটো স্মার্ট মোবাইল ফোন সহ পঁচিশ হাজার টাকা নিয়ে চলে যায়। এমনকি মানিব্যাগে থাকা রোগীর দেখার ফিজ সেটাও নিয়ে চলে যায় চোরেরা। জামালপুর থানায় মোবাইল মেশিনের ডায়েরি সহ ঘটনার কথা জানিয়েছেন অভিযোগকারী মৃণাল কান্তি রায়। এলাকার বাসিন্দা পম্পা রায় বলেন, বাড়ি থেকে মোবাইল নিয়ে পালিয়ে যাচ্ছে চোরেরা। বিগত এক সপ্তাহ ধরে চোরেদের আনাগোনা চলছে। পুলিশের নিরাপত্তার দাবি করেছেন সালালপুর ক্যানেল বাঁধ এলাকার গৃহবধূ পম্পা রায়। রাত হলেই আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার মানুষজন। এমন পরিস্থিতিতে পুলিশ প্রশাসনকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকার মানুষজন।
আতঙ্ক?
হ্যাঁ, কি কি সমস্যা, আমার দুটো মেয়ে নিয়ে থাকি আমি ঘরে, আমার স্বামী থাকে, আমাদের খুবই ভয় লাগে।
কি কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, আচ্ছা,
আমার মেয়েটা ছদিন ধরে ওই ভাত ফাত কিছুই খেতে পারে না, ছোট মেয়ে, ওই চোরের ভয়তে ও ঘুমের ঘরে কেঁপে ওঠে।
কেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাসিস কেন? দিয়ে আমি আমিও থাকতে পারছি না, আমিও রাতভর ঘুমাতে পারি না। দিয়ে আমার বড় মেয়েটাও আমাদের মানে ঘুমাতে পারে না, বাড়িতে কেউই পারি না আমরা।
আচ্ছা, সমস্যাটা কি হচ্ছে মূলত?
ওই তো ভয়ে ভাবছি ওই ঘরের ভিতরে যে ঢুকে চলে যাচ্ছে, এই ঘরে আসছে, ইয়ে করছে, কি করবে, বড় মেয়ে নিয়ে থাকি, তালা ভেঙে চলে যাচ্ছে ঘরের ভিতরে, টাকা পয়সা নিয়ে নিচ্ছে।
কোথায় আপনার এই জায়গাটা কোথায়?
সালালপুর।
পুলিশকে জানাচ্ছেন গোটা বিষয়টা?
হুম, হ্যাঁ জানে তো পুলিশ, সিভিল পুলিশদেরও তো বলেছিল।
আচ্ছা, এখন এখন কি অবস্থা? একই সমস্যা?
তা একই সমস্যা।
গ্রামে কি পাহারা চলছে নাকি?
হ্যাঁ,
আপনার নাম
আমার নাম সুজাতা বারুই।
বলুন।
ঘরে ঢুকে মোবাইল, টাকা পয়সা নিয়ে ঢুকে চুরি করে নিয়ে বেরিয়ে যাচ্ছে
হ্যাঁ, কারা চুরি করছে?
চোর। এখন কিন্তু আমরা বুঝতে পারি, এক সপ্তাহ হয়ে হয়ে গেল।
কতদিন ধরে করছে? আপনার বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ হয়েছে, মোবাইল আর টাকা
কি চুরি গেছে? এটা জায়গাটা কোথায়?
আমার ঘরের মধ্যে।
তো
এটা সালালপুর ক্যানাল বাঁধ।
কি চাইছেন এখন? পুলিশ প্রশাসন আসছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন দিক আমাদের এখানে, আমরা ঘুমাতে পারছি না ভয়।
আচ্ছা, গ্রামে কি পুলিশ প্রশাসন সন্ধ্যেবেলা থাকে যাতে সেটা চাইছেন?
হ্যাঁ, সেটাই চাইছি আমরা।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম পম্পা রায়।
সমস্যা কি হচ্ছে আপনাদের গ্রামে?
সমস্যা হচ্ছে ইলেকশন ভোটের এক সপ্তাহ আগে হঠাৎ এক রাত্রে চুরি হলো। এক বাড়ির থেকে ঢুকে তালা খুলে নয় হাজার টাকা নিল, আর এক বাড়ি ঢুকলো একটা মোবাইল নিল, আর পাঁচ হাজার টাকা নিল। আর ওই ডাক্তারের বাড়ি ঢুকে দুটো মোবাইল আর টাকা কত নিয়েছে জানি না, গ্রিলের তালা খুলে এইভাবে চুরি হলো। চুরি হওয়ার পরে একটা রাতও বাদ নেই, প্রত্যেক রাত্রেই চোর আসে।
আচ্ছা, দিয়ে এখন কি উম, আহ, আতঙ্কে রয়েছেন গোটা?
এখন এখন তো খুব আতঙ্কে রয়েছি, সারা রাত্রির বাচ্চা কাচ্চা কেউ ঘুমাতে পারি না, সবই সারা রাত্রির।
আচ্ছা, আর কি সমস্যা হচ্ছে?
আর সমস্যা হচ্ছে এই সমস্যা হচ্ছে এখন তো কেউ কাজ কাজকর্মে যেতে পারতেছে না, সব তো বাড়িতেই।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন গোটা বিষয়টা?
হ্যাঁ, সিভিল পুলিশ তো আসছিল
এই
কালকে রাত্রে, একটা ধরা পড়ছে, এত থানায় নিয়েছে।
আচ্ছা, এই গ্রামটা কোথায়?
সালালপুর।
সালালপুর। আপনার নাম?
আমার নাম রমেশ অধিকারী।
জায়গা মূলত?
এটা হচ্ছে সালালপুর খালের বাঁধ।
আচ্ছা, জামালপুর
আচ্ছা, জামালপুরে একেবারে আমরা আপনার হ্যাঁ শেষ প্রান্তের দিকে আছি।
শেষ প্রান্তে। আচ্ছা, এই কি কি হচ্ছে ঘটনাটা, কি ঘটছে?
আচ্ছা, ঘটনাটা বেশ সপ্তাহখানেক ধরে এদিক ওদিকে চুরি হচ্ছে।
হুম
চুরি হচ্ছে মানে মোবাইল, টাকা পয়সা এরকম ইন্ধনে নিয়ে চলে যাচ্ছে।
হুম
আর বিশেষ করে ঘরের তালা কিভাবে খুলছে আমরা কেউ বুঝতে পারছি না।
হুম
আর আমাকে দেখতে পাচ্ছেন, আমি একজন পেশাগত ডাক্তার, আরএমপি, আমি গ্রামে প্র্যাকটিস করি।
হুম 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 হুম
আমি রাত একটার সময় রুগী দেখে বাড়ি এসেছি।
হুম হুম
আসার পরে আমি ঘুমিয়ে গেছি যথারীতি। সেই সময় আমার বাড়িতে তালা কিভাবে ওরা খুলেছে আমি বলতে পারবো না।
হুম
তালা খুলে ঘরগুলো থেকে সার্চ করে দুটো মোবাইল ফোন নিয়েছে স্মার্টের, আর কিছু টাকা নিয়ে গেছে। টাকাটা যদি পরিমাণটা বলি, আমার ঘর থেকে প্রায় পঁচিশ হাজার টাকার মতন।
আপ- আপনার ঘর থেকে? হ্যাঁ,
প্লাস আমি রাত্রেবেলা যে রুগী দেখেছি সেটাও মানিব্যাগ থেকে নিয়ে নিয়েছে। আর আমি গিয়েছিলাম জামালপুর থানায়, তো এই মুহূর্তে আমার সঙ্গে আর কেউ যায়নি, আমি তখন একাই গিয়েছিলাম।
পুলিশে অভিযোগ দায়ের করেনি? হুম
ওনাকে বললাম যে এই ব্যাপার, উনি আমাকে বললেন আপনি একটা মোবাইল মিসিং ডায়েরি করুন। আমি মোবাইল মিসিং ডায়েরি করে এসেছি।
আচ্ছা,
করার পরে আমার যে ফোনটা চালু ছিল সেই ফোনটা থেকে ফোন আসছিল। আমি আমার ওই সিমটাই আবার তুলেছি এবং কিছু ছেলের নামও পাওয়া যাচ্ছে যে যাদের সঙ্গে ওরা কন্ট্যাক্ট করছিল।
হুম
তো তারা ঠিকানা সঠিক দিচ্ছে না, কেউ বলছে দমদম, কেউ বলছে ডানকুনি, মানে একটু যারা ওই নেশা ফেশা করে এই ধরনের মতো।
তা গোটা বিষয়টা চুরি যাওয়া নিয়ে বা গ্রামে চুরি হচ্ছে এই গোটা বিষয় নিয়ে থানা থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, একটা আতঙ্কে আছি মানে হ্যাঁ না, এই এই বিষয়ে আমরা থানাকে বা আমাদের লোকাল সিভিককে জানানো হয়েছে, কিন্তু আমরা মানে সমষ্টিগতভাবে কোনো কমপ্লেন এখনো করিনি।
কেন?
সেইটাই হচ্ছে আমাদের একটা গাফিলতি, কারণ কি আমরা আতঙ্কে আছি যে ভোটের মুখে, বিশেষ করে ভোটের মুখে বলে আমরা কমপ্লেনটা ওইভাবে জানাতে পারিনি। আর গতকালও একটা এই ঘটনা ঘটেছে যেটা আমরা পারিনি জানাতে। আজকে ভাবছি গ্রামের সবাই গিয়ে একটা কমপ্লেন জানাবো থানাতে যে এই ব্যাপার, আমরা আতঙ্কে ঘুমাতে পারছি না। আমার মিসেস এসে গেছে, মিসেসের সঙ্গে একটু কথা বলুন।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি রায়। এসো।